ঘন্টার কাজগুলো আপনারা এখন মিনিটের মধ্যে শেষ করে নিতে পারবেন, এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আজকের অসাধারণ টিপসগুলি আমরা দেখে নিই। আশা করছি এই টিপসগুলি যদি অ্যাপ্লাই করেন আপনাদের প্রত্যেক দিনের কাজ অনেকটা সহজ হবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, একটি পাত্রের মধ্যে এখানে কিছুটা পরিমাণ আমি খাওয়ার সোডা নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ টুথপেস্ট নিয়ে নিলাম, সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালো করে এটাকে মিশ্রণটাকে তৈরি করে নেব। তারপর কি কাজে ব্যবহার করব, আমাদের বাড়িতে যে সিঙ্ক থাকে, বেসিন থাকে, অনেক সময় দেখা যায় এটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে যায়, বহুদিনের পুরনো মনে হয় দেখে সামান্য পরিমাণ এই মিশ্রণটা দিয়ে কিছু সময় রেখে দিন। তারপর নর্মাল একটি কসবাইট দিয়ে আপনারা এইভাবে যদি একটু ডলে নেন, দেখবেন খাটনিও কম হবে। বহু বছরের পুরনো সিঙ্ক যেটা নোংরা হয়ে গেছে, দাগ ছোপ হয়ে গেছে, সেটা খুব সুন্দর পরিষ্কার হবে। নর্মাল জল দিয়ে আমি ধুয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আগের তুলনায়। ভালো লাগলে ট্রাই করে দেখবেন।
পেঁয়াজ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আমরা পেঁয়াজটা এখানে নিয়ে নিয়েছি একটি। পেঁয়াজের মধ্যে যে সালফার থাকে না, এর মধ্যে আরও কিছু জিনিস মেশালে দারুণ একটি লোম তোলার ক্রিম আমরা ঘরেই তৈরি করে নিতে পারি। এই ক্রিমটি যদি ব্যবহার করি খুব সহজেই লোম যেরকম উঠে আসবে, সেই সঙ্গে জায়গাটা কোনো রকম কালোও হবে না। গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে এখানে আমি ভালো করে গ্রেট করে নিলাম। এখানে আমাদের 2 থেকে 3 চামচ পরিমাণ মতো পেঁয়াজের রসের প্রয়োজন পড়বে। একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের ওপরে একটি সুতির কাপড় নিয়ে পেঁয়াজের এই রসটাকে আমাদের ছেঁকে নিতে হবে, যাতে পেঁয়াজের অংশ না থাকে, শুধু রসটাই আমাদের এখানে প্রয়োজন। আমি খুব ভালো করে এইভাবে ছেঁকে নিচ্ছি। দেখুন 3 চামচ পরিমাণ মতো পেঁয়াজের রস এখানে আমাদের রেডি হয়ে গেছে। আরও কিছু জিনিস এর মধ্যে অ্যাড করব, তাহলে একটি পাওয়ারফুল ক্রিম তৈরি হয়ে যাবে লোম তোলার, যেটার সাহায্যে আমরা বাড়িতে বসেই খুব সহজেই আমাদের অবাঞ্ছিত লোমটাকে তুলে ফেলতে পারি। সামান্য পরিমাণ এখানে আমি টুথপেস্ট দিয়ে দেব। টুথপেস্ট কি করবে, লোমের গোড়াটাকে নরম দুর্বল করতে সাহায্য করবে। টুথপেস্ট পেঁয়াজের রসের সঙ্গেও খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি আটা। আটা, যে আটা রুটি তৈরি করে খাই সেই আটা। আটা কিন্তু লোমটাকে টেনে তুলতে ভীষণ সাহায্য করে, আর আটা ব্যবহার করলে জায়গাটা আমাদের কালোও হবে না। যেহেতু এখানে আমরা কোনো রকম কেমিক্যাল কিন্তু ব্যবহার করছি না, ঘরোয়া উপায়ে খুব সহজেই লোমটা উঠে আসবে। আটাটা দিয়ে এখানে খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। ঠিক ক্রিমের মতো মিশ্রণটা আমাদের দেখুন তৈরি হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
এবার যে মিশ্রণটা আমাদের অবশ্যই নিতে হবে সেটা হলো, এখানে বড় চামচের আমি হাফ চামচ পরিমাণ মতো নিয়ে নেব খাবার সোডা বা বেকিং সোডা। এটাই আমাদের লোমটাকে তুলে ফেলতে সাহায্য করবে। আপনারা চাইলে ইনো ব্যবহার করতে পারেন। খুব ভালো করে নিয়ে এইভাবে আমরা মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, খুব সুন্দর করে মেশানোর পর মিশ্রণটা ঠিক এরকম তৈরি হয়েছে, একেবারে ঘন একটি ক্রিমের মতো। কিভাবে অ্যাপ্লাই করতে হবে চলুন দেখাচ্ছি। এই দেখুন, অনেক সময় এতটাই হাতে পায়ে লোম থাকে না, জামা কাপড় পরলে ভালো লাগে না, বাজে লাগে দেখতে। এই যে মিশ্রণটা আমি নিয়ে নিয়েছি, মিশ্রণটা আমি কিছুটা অংশ লাগিয়ে আপনাদের পার্থক্য বোঝানোর জন্য এইভাবে মাঝখানটায় লাগাচ্ছি, যাতে ভালোভাবে আপনারা পার্থক্যটা বুঝতে পারেন যে লোম কতটা আমার উঠে এসেছে। এইভাবে মোটাভাবে মিশ্রণটা আমাদের লাগাতে হবে আর লাগিয়ে কিছু সময় রেখে দিতে হবে। অবশ্যই 10 থেকে 15 মিনিট রেখে দেব যাতে হালকা শুকিয়ে আসে। আর এইভাবে রেখে দিলেই লোমকূপটা নরমও হয়ে যাবে, খুব সহজে উঠেও আসবে। তো চলুন আমি এখানে 15 মিনিট পর ফিরে আসছি। এই দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। এখানে আমি টিস্যু পেপার নিয়ে নেব। যখন আমরা শুকিয়ে যাবে তখন কিভাবে তুলতে হবে, নিচের থেকে ওপরের দিকে এইভাবে প্রেশার দিয়ে টেনে কিন্তু চেপে তুলবেন, তাহলেই খুব সহজেই আমাদের এই লোমটা পুরো লোমকূপ থেকেই উঠে আসবে। এই দেখুন জায়গাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমি দেখাচ্ছি টিস্যুর মধ্যে কতটা যেখানে লোম ছিল সেই লোমগুলো উঠে এসে পরিষ্কার হয়ে গেছে জায়গাটা। এই দেখুন ভর্তি ছোট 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 লোম কিন্তু এর মধ্যে রয়েছে। এইভাবে আপনারা খুব সহজেই ঘরোয়া উপায়ে মুখে, হাতে, পায়ে, শরীরের যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারেন। তারপর খুব ভালো করে এইভাবে কোনো ভেজা কাপড় দিয়ে বা মুছে নিন বা ধুয়ে নিন। তারপর যেটা করবেন, সামান্য পরিমাণ 1-2 ফোঁটা একটু নারকেল তেল, যেখানে আপনারা লোমটা তুলবেন সেই জায়গাটায় নারকেল তেল দিয়ে এইভাবে একটু মাসাজ করবেন। এতে দেখবেন কোনো রকম র্যাশ ওঠার সম্ভাবনা থাকবে না।
এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি গরম জল। কি কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে যে এই ধরনের টমেটো সসের প্যাকেট থাকে, অনেক সময় টমেটো সস খালি হয়ে গেলে আমরা এটাকে ফেলে দিই, ফেলে না দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। তারপর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা গরম জল ভরে পুরো টমেটো সসের প্যাকেটটার মধ্যেই এখানে আমাদের জল ভরে নিতে হবে। জল ভরে নেওয়ার পর এটাকে আমরা কি করব, এর যে ঢাকনাটা আছে ঢাকনাটা দিয়ে ভালোভাবে টাইট করে বন্ধ করে দেব। কি কাজে এটাকে ব্যবহার করব? আমরা অনেক সময় দেখা যায় আঘাত লাগে, মোচকা লাগে, কোথাও পড়ে যায়, ব্যথা পাই, সেই সব জায়গায় ফুলে যায়, ডাক্তাররা গরম সেক দিতে বলে। আমাদের অনেকের বাড়িতেই হট ব্যাগ থাকে না, তাই এমার্জেন্সির সময় এইভাবে আপনারা টমেটো সসের খালি প্যাকেটটাকেই হট ব্যাগ হিসাবে কাজে লাগাতে পারেন। জল পড়ারও সম্ভাবনা নেই, অনেকক্ষণ পর্যন্ত জল গরম থাকবে, ব্যথার জায়গায় দিতে পারবেন, আরাম পাবেন। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও কাজে লাগাতে পারেন। অনেক সময় রান্নাবাড়ি করতে গিয়ে দেখা যায় আচমকা তেল পড়ে যায় মেজোতে, kitchen স্ল্যাপে, আর এই তেলটাকে কোনো কাপড় দিয়ে পরিষ্কার করতে গেলে আরও আমাদের খাটনি বেড়ে যায়, কাপড়টাকে আবার পরিষ্কার করতে লাগে। তাই যেখানে তেল পড়েছে সামান্য পরিমাণে আটা এইভাবে আপনারা ছড়িয়ে দিন। আটাটা ছড়িয়ে দেওয়ার পর খুব ভালো করে এইভাবে আপনারা কিছু সময় একটু হাতের সাহায্যে ডলে নিন, দেখবেন আটা পুরো তেলটাকেই আপনাদের অ্যাবজর্ব করে নেবে। কোনো রকম কাপড় ব্যবহার করতে হবে না, তেল মানে জায়গাটাও তেল চিটচিটে থাকবে না, পরিষ্কার হয়ে যাবে। ভালো লাগলে টিপসটি ট্রাই করে অবশ্যই দেখবেন। আমরা যে এই ধরনের চেনগুলো ব্যবহার করি, অনেক সময় কি হয়, চেনের যে এসটা থাকে সেই এসটা ঢেলা থাকে, অনেক সময় বেখেয়ালে চেনটা পড়ে যায়, চেনটা খুলে যায়, হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা দেখা যায় চেনটার মধ্যে প্রচুর চুল পেঁচিয়ে যায়, ছিঁড়ে যায়, সেক্ষেত্রেও মুশকিল হয়ে পড়ে। সেলুটেপ নিয়ে নিন, এসের জায়গায় সেলুটেপ দিয়ে খুব ভালো করে এইভাবে টাইট করে লাগিয়ে নিন। এইভাবে সেলুটেপ দিয়ে টাইট করে লাগিয়ে নিলে দেখবেন এসের জায়গাটা বন্ধ হয়ে যাবে, কোনো ভাবে চেনটা আপনাদের খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, এমনকি পেছনে থাকবে সেলুটেপটা দেখাও যাবে না, চুলের সঙ্গে পেঁচিয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় দেখা যায় আটা মাখতে পারি না হাত দিয়ে, কারণ হাত কেটে যায় মাছ কাটতে, সবজি কাটতে গিয়ে তখন সমস্যা হয়, আটা মাখতে গেলে হাত দিয়ে রক্ত বের হয় কাটা জায়গা দিয়ে। তাই আটা আর হাত দিয়ে মাখতে হবে না। আমাদের বাড়িতে যে মিক্সার জার থাকে, বড় মিক্সার জারের মধ্যে আপনারা আটা দিয়ে দিন, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো জল দেবেন। জলের আন্দাজ বুঝতে না পারলে একসঙ্গে বেশি নয়, অল্প অল্প করে জল দেবেন। তারপর এটাকে আমরা 10 সেকেন্ডের জন্য খুব ভালো করে একটু ঘুরিয়ে নেব। এই দেখুন, 10 সেকেন্ড একটু ঘুরিয়ে নিলেই কত সুন্দরভাবেই কোনো রকম হাত না লাগিয়ে আপনারা আটা মেখে নিতে পারবেন। কত সুন্দরভাবে দেখুন আটাটা আমার মাখা হয়ে গেছে। কয়েক সেকেন্ড এবার একটু হাত দিয়ে মথে নিলেই কিন্তু আটাটা রুটি তৈরি করার জন্য একেবারে রেডি হয়ে যাবে। মিক্সার জারটাও খুব যে নোংরা হয়েছে তা নয়, নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখলে 1 মিনিট পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। আইডিয়াটি ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন। এখানে আমি একটি আলু নিয়ে নিয়েছি, এই ধরনের আলু প্রত্যেকের বাড়িতেই থাকে। আলুটাকে কি করব, গ্রেটারের সাহায্যে খুব ভালো করে এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। এখানে একটি চা ছাঁকনি ব্যবহার করছি। আলুটার রসটাকে আমাদের খুব ভালো করে ছেঁকে নিতে লাগবে। এই দেখুন, এখানে 2 থেকে 2.5 চামচ পরিমাণ মতো আলুর রসের প্রয়োজন পড়বে। আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম।
তারপর এই আলুর রসের মধ্যে আমরা কিছু জিনিস দিয়ে দেব। আলুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আলুর রসের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন, 1 চামচ পরিমাণ মতো বেসনটা দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এই দেখুন একেবারে স্মুথ একটি মিশ্রণ তৈরি হয়ে যাবে। এর মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি মধু। মধুর ন্যাচারাল ব্লিচের কাজ করে, আমরা কম বেশি প্রত্যেকেই জানি। সামান্য পরিমাণ মধু দিয়েও আবার খুব ভালো করে এটাকে এইভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আরেকটি জিনিস অবশ্যই দেব, সেটা হলো নারকেল তেল। কোল্ড বেস নারকেল তেল ব্যবহার করবেন। নারকেল তেল দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল অসাধারণ একটি ফেস ওয়াশ, প্রাকৃতিক ফেস ওয়াশ বলতে পারেন। অনেক সময় আমাদের মুখে দাগ ছোপ হয়, মেচেদার দাগ কিংবা ট্যান পড়ে যায়, কালো হয়ে যায় ত্বক। আপনারা এটা প্রত্যেক দিন ব্যবহার করতে পারেন যদি হাতে সময় না থাকে। সপ্তাহে আপনারা এটাকে 3 দিন অবশ্যই ব্যবহার করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। চানের আগে বা নর্মাল যে সময় আপনারা ফাঁকা থাকেন এইভাবে লাগিয়ে পুরো মুখে, হাতে, পায়ে, গলায় সব জায়গায় ব্যবহার করতে পারেন। একটুখানি মালিশ করতে থাকবেন। এইভাবে একটু মালিশ করলে ত্বকের মরা চামড়াটা উঠে যায়, ত্বক ভেতর থেকে উজ্জ্বল হতে সাহায্য করে, ত্বকের দাগ ছোপও দূর হয়। এইভাবে মালিশ করার পর 1 মিনিট রেখে দিন। তারপর নর্মাল জল দিয়ে আপনারা ধুয়ে নিন মুখটাকে। দেখবেন মুখটা কত সুন্দর আপনাদের পরিষ্কার হবে। আর ত্বকে যে অল্প বয়সেই কুঁচকে যায়, বয়স্ক লাগে দেখতে, সেই সমস্যাও দূর হবে, কারণ এতে কোনো কেমিক্যাল নেই, একেবারে প্রাকৃতিক আর ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি। এটা তৈরি করে কিন্তু রাখা যাবে না, যখন তৈরি করবেন তখন ইউজ।
শীতকালে প্রচুর পরিমাণে ধনেপাতা পাওয়া যায় অন্যান্য সময়ের তুলনায়, কিন্তু এই ধনেপাতাগুলো দেখা যায় দামও কম থাকে আর বেশি দিন ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায়। কোনো রকম ফ্রিজে রাখতে হবে না, অনেক দিন পর্যন্ত ধনেপাতা স্টোর করতে পারবেন। সবার প্রথমে নর্মাল জল দিয়ে ধনেপাতাগুলোকে খুব ভালো করে এইভাবে আপনারা ধুয়ে নিন। তারপর একটি কাপড় রেখে বা তাওয়ালে রেখে ধনেপাতাগুলোকে খুব সুন্দর করে আপনাদের এখানে মুছে নিতে হবে, যাতে কোনো রকম জল না থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। জল ঝরে যাওয়ার পর এইভাবে পাতাগুলো আর ডান্ডিগুলো আমাদের একটি একটি করে আলাদা করতে হবে। একসঙ্গে কিন্তু সবগুলো ধনেপাতা রাখা যাবে না, ডান্ডি পাতা সমেত। এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে বা ইন্ডাকশন ওভেনে, যেখানে আপনারা চান বসাতে পারেন। তারপর এইভাবে পাতাগুলোকে ছড়িয়ে দিলাম। সবার প্রথমে শুধু পাতা দিয়ে দিয়েছি। পাতাগুলোকে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে আমরা এখানে 1 থেকে 2 মিনিট মতো রাখবো। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করবো, লো ফ্লেমে করতে হবে এটা, তাহলে দেখা যাবে পাতার কালার চেঞ্জ হবে না। এই দেখুন একেবারে শুকনো হয়ে গেছে, হাত দিয়ে এই করলে গুঁড়ো হয়ে যাচ্ছে পাতাগুলো। আর এই গন্ধটাও একই গন্ধ, তাজা ধনে পাতার গন্ধের মতো। কালারটাও দেখুন ডিপ সবুজ কালার। এইভাবে এটাকে আমি ডাস্ট করে নিয়েছি, মানে গুঁড়ো করে পাউডার করে নিয়েছি। ঠিক একইভাবে ধনে পাতার ডান্ডিগুলোকে ছড়িয়ে দিলাম। কিছু সময় রেখে এভাবে একটু নাড়াচাড়া করলে শুকনো হয়ে যাবে। আর ডান্ডিগুলোকেও না ফেলে আমরা এইভাবে পাউডার করে সারা বছরের জন্য ধনেপাতা স্টোর করে রাখতে পারি। আর এভাবে রাখলে যখন আমাদের ধনেপাতা যে রেসিপিতে প্রয়োজন খুব সহজে ব্যবহার করতে পারবো। অনেক দাম দিয়ে ধনেপাতা কেনার কোনো রকম প্রয়োজন আমাদের পড়বে না।
আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো দেখা যায় বিছনার চাদর থাকে, আমরা কোনো কাজে ব্যবহার করি না, নষ্ট হয়ে গেছে, এই ধরনের পুরনো বিছনার চাদরটাকে সবার প্রথমে আমি সরু করে এইভাবে পাকিয়ে নিচ্ছি। তারপর এইভাবে রোল মতো করে নিতে হবে। এবার এটাকে এইভাবে গোল করে আমরা ধীরে ধীরে রোল মতো করে নিলাম। আমাদের বাড়িতে যে পুরনো এই ধরনের ব্লাউজ পিস থাকে আমি নিয়ে নিয়েছি। ব্লাউজ পিসের মাঝখানটায় কি করব, এই চাদরটাকে, রোল করা চাদরটাকে রেখে নিচের দিক থেকে আমাদের ব্লাউজের কাপড়টা কিছুটা এইভাবে তুলে নিতে লাগবে। তারপর চার সাইডে ব্লাউজের পিসের কাপড়গুলোকে এইভাবে ধরে আমরা একসঙ্গে মুঠো করে নেব। এমনকি নিচের দিকটা এই মুঠোটাকে আমাদের এইভাবে বের করে দিতে হবে। যে কাপড়টা ধরেছিলাম সেই কাপড়ের মধ্যে ধরে এইভাবে পুরো মুঠোটাই বের করব। কোনো রকম দেখুন কাটিং ছাড়াই, সেলাই ছাড়াই অসাধারণ একটি কুশান আমরা তৈরি করে নিতে পারি। দেখতেও ভালো লাগে, পুরনো জামা কাপড়গুলো আমাদের ইউজ হয়ে যায়। এই যে মুঠোটাকে এবার একটু গোল ঘুরিয়ে নিচ্ছে, এতে কি হবে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তারপর একটি গার্ডার দিয়ে এটাকে আটকে নেব, কোনো রকম সেলাই কাটিং কিচ্ছু করতে লাগবে না। তারপর দেখাচ্ছি কত সুন্দর দেখুন একটি ফুলের মতো কুশান আমাদের তৈরি হয়ে গেল। এটা আপনারা চাইলে সোফাতে রাখতে পারেন, বিছানায় রাখতে পারেন, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই কিন্তু এই টিপসগুলো আপনারাও ট্রাই করে দেখবেন।
ইউজ করতে হবে। অনেক সময় বাঁধাকপি ঝিরিঝিরি করে কাটতে গেলে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বাঁধাকপি কাটার জন্য আর হাত ব্যবহার করতে হবে না। এরকমভাবে বাঁধাকপিটাকে পিস পিস করে নিন। একেবারে ছোট পিসেরও দরকার নেই, বড় বড়ই পিস করে নিয়েছি। এখানে আপনারা ছোট বড় যে মিক্সার জার ব্যবহার করছেন তার ওপর নির্ভর করে যে কতটা পরিমাণ বাঁধাকপি ধরবে। এখানে আমি মাঝারি মিক্সার জার ব্যবহার করছি, অনেকটা বাঁধাকপি দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা বন্ধ করে নেব। মিক্সার মেশিনে আমাদের একটি টিপস অ্যাপ্লাই করতে হবে, একবারে কিন্তু ঘোরানো যাবে না, তাহলে পেস্ট হয়ে যাবে। কি করতে হবে, 3-4 সেকেন্ড ঘোরাতে হবে, আবার বন্ধ করে দিতে হবে। এইভাবে আপনারা 3-4 বার চালান, কিছু সময় 3-4 সেকেন্ড চালাবেন, তারপরে বন্ধ করে দেবেন, তারপর আবার চালাবেন। এইভাবে 2-3 বার চালালেই দেখবেন খুব সহজেই আপনাদের বাঁধাকপিটা টুকরো টুকরো হয়ে যাচ্ছে, কোনো রকম ছুরি বটি দিয়ে কাটার প্রয়োজন পড়বে না। এবার আমি মিক্সার জার থেকে মানে মিক্সারটাকে খুলে নিলাম, জার মিক্সার মেশিন থেকে জারটাকে। এই দেখুন কত সুন্দরভাবে এখানে আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। তাই যারা খুবই ব্যস্ত থাকেন বা ছুরি বটি দিয়ে কাটলে হাত কাটা যাওয়ার সম্ভাবনা থাকে, তারা এইভাবে একবার বাঁধাকপি কেটে দেখতে পারেন। একদম ছুরি বটির মতোই কাটা হয়, আর রান্না করলেও খেতে কিন্তু ভালো লাগে। ভালো লাগলে টিপসটি ট্রাই করে দেখবেন। এই ধরনের ডাস্টবিন আমরা কম বেশি প্রত্যেকে ব্যবহার করে থাকি। ডাস্টবিনে অনেক সময় নোংরা ফেলতে গেলে কি হয়, ডাস্টবিনের প্লাস্টিকটা যেটা থাকে ভেতরে ঢুকে যায়, তখন আবার হাত দিয়ে আমাদের তুলতে লাগে, আমাদের অনেকেরই কিন্তু অস্বস্তির মনে হয় এই কাজটি। তাই আপনারা যখনই ডাস্টবিনের মধ্যে পলিথিন সেট করবেন এই কাজটি অবশ্যই করুন। পলিথিন লাগানোর সময় দেখুন আমি এখানে একটি পলিথিন নিয়ে নিয়েছি, ডাস্টবিন এইবার লাগাবো এইভাবে। কি করবো, একটি দড়ি নিয়ে নেব। দড়ি নিয়ে এইভাবে যদি আমরা গিঁট দিয়ে রাখি তাহলে কি হবে, এই দেখুন, যখন আমরা নোংরা ফেলবো তখন কিন্তু পলিথিনটা আর কখনোই ভেতরে ঢুকবে না, আর আমাদের পলিথিন কোনো রকম ঠিক করারও প্রয়োজন পড়বে না। আমি নোংরা ফেলেও দেখাচ্ছি। এই দেখুন, যখন আমাদের এটাকে নোংরার গাড়িতে দিতে হবে, গিটটা খুলে নিয়ে সহজেই পলিথিনটাকে তুলে আমরা নোংরার গাড়িতে এই ব্যাগটাকে দিয়ে দিতে পারবো। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় লুচি বেলতে গেলে আমাদের অনেকটা সময় লেগে যায় একটি একটি করে। এখানে আমি লুচি তৈরি করা লেচিটাকে অনেকটা বড় করে নিয়েছি, তেল লাগিয়ে নিলাম, একসঙ্গে দুটো লেচি নিয়ে নিয়েছি। বেলন চাকির প্রয়োজন পড়বে না, একটু নরম করে লুচির লেচিটা মেখে নিন। একটি থালা নিয়ে নিন, থালার সাহায্যে এইভাবে হালকা করে চাপ দিতে থাকুন, একটু প্রেশার দিয়ে খুব সহজেই এটাকে আপনারা বড় করে বেলে নিতে পারবেন। দেখুন একসঙ্গে দুটোই। এবার আমরা কি করব, আমাদের বাড়িতে যে মিক্সারের ঢাকনা থাকে, ঢাকনার সাহায্যে এইভাবে দেখুন আমি লুচিগুলোকে কেটে নিচ্ছি। কম সময়ের মধ্যে বেলন চাকি ছাড়াই দেখুন একসঙ্গে আমরা 6টা লুচি বেলে নিতে পারলাম। এবার কি করব, যেহেতু তেল লাগিয়ে নিয়েছিলাম তাই এইভাবে সহজেই লুচিগুলোকে ছাড়ানো হয়ে যাবে। আর প্রত্যেকটা লুচি আমাদের পারফেক্ট গোল তৈরি হবে, কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই এইভাবে আপনারা সহজে লুচি করে নিতে পারেন। ভালো লাগলে ট্রাই করুন।
অনেক সময় আমরা যে এই ধরনের শশাগুলো খাই, দেখা যায় ভীষণ তিতো লাগে, শশা খাওয়া যায় না, তখন ফেলে দিতে লাগে। শশা যদি কোনো কারণে তিতো লাগে খেতে, সামান্য পরিমাণ কাঁচা দুধ শশার মধ্যে একটু দিয়ে 2-3 মিনিট রেখে দিন। এতে দেখবেন শশার তিতো ভাবটা চলে যাবে। তারপর নর্মাল জল দিয়ে শশাটাকে ধুয়ে নিলেই শশাটা আপনারা খেতে পারবেন, কোনো রকম দুধের গন্ধও থাকবে না। এই ধরনের ফ্লাক্সগুলো আমরা শীতকালে প্রচুর পরিমাণে ব্যবহার করি। গরম জল রাখি, দেখা যায় চা দুধ রেখে থাকি, ভেতরে না নোংরা জমে যায়, যেটা নর্মালভাবে পরিষ্কার করে ধোয়া যায় না। তাই এর বাজে দুর্গন্ধও চলে যাবে আর সেই সঙ্গে নোংরাও পরিষ্কার হবে। কিছুটা পরিমাণ গরম জল দিয়ে আমি ফয়েল পেপার টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ ভিনিগার দেবো, এতে কী হবে, বাজে দুর্গন্ধটা চলে যাবে। এটা ঝাঁকিয়ে কিছু সময় আপনারা এটাকে এইভাবে রেখে দিন। এতে দেখবেন আপনাদের ফ্লাক্সের ভেতরে যে বাজে একটি দুর্গন্ধ আছে, খুব সহজেই দুর্গন্ধটা চলে যাবে। তারপর নোংরা পরিষ্কার করার জন্য নর্মাল স্টিলের কসবাইট আমি এর মধ্যে ঢুকিয়ে নিয়েছি। একটি কাঠি দিয়ে এইভাবে আলতো করে একটু ভেতরের দিকটা ডললেই দেখবেন ভেতরের মধ্যে যে নোংরা স্তর পড়ে যায়, একটি নোংরা আবরণের, সেই আবরণের স্তরটা উঠে যাবে। নর্মাল জল দিয়ে দেখুন ধুয়ে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ভালো লাগলে টিপসটি ট্রাই করে দেখবেন। আমরা মহিলারা যে এই ধরনের টিপগুলো ব্যবহার করি, অনেক সময় কি হয়, টিপের মধ্যে না প্রচুর পরিমাণে আঠা থাকে। আর আমরা এই মহিলারা প্রত্যেক দিনই দেখা যায় কপালের একই জায়গায় টিপটা ব্যবহার করি, যার কারণে কি হয়, এই যে আঠাটা আমাদের কপালে একেবারে লেগে যায়, এমনকি কপালের ঠিক মাঝখানটা না সাদা একটি দাগ হয়ে যায়, অনেক সময় চুলকানি র্যাশও হয়। তাই অতিরিক্ত আঠাটাও দূর হবে, চুলকানি র্যাশ হওয়ার সম্ভাবনাও থাকবে না। যখন আমরা ভাত রান্না করব বা গরম কিছু রান্না করব,
ভাতের হাঁড়ি এখানে আমার প্রচণ্ড পরিমাণে ঢাকনাটা গরম রয়েছে, এই ঢাকনার ওপরে টিপের পাতাটাকে দিয়ে 2-3 মিনিটের জন্য রেখে দেবো। এতে কি হবে, আঠাটা অনেকটাই নরম হয়ে আলগা হয়ে যাবে, এমনকি টিপের আঠা যে অনেকটাই দাগ হয়ে যায় সেরকম সম্ভাবনা থাকবে না। 10 মিনিট আমি এখানে রাখারও প্রয়োজন নেই, 2-3 মিনিট রাখলেই হয়ে যাবে। এবার দেখুন টিপটা যদি পরি খুব সহজে যখন আঠাটা মানে টিপটাকে তুলবো আঠাটা উঠে যাবে, কোনো রকম দাগ কিন্তু আমাদের হবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের বোতলগুলো থাকে, এই বোতলগুলো নিয়ে নিয়েছি আমি, একটু জল ভরে নিয়েছি বোতলে। কি কাজে ব্যবহার করব, অনেক সময় রুটি তৈরি করার জন্য হাতের কাছে বেলুন চাকি থাকে না, তা বেলুন চাকি ছাড়াই আমরা রুটি তৈরি করে নিতে পারি। আপনারা চাইলে kitchen স্ল্যাবেও নিতে পারেন কিংবা এই ধরনের একটি থালাও ব্যবহার করতে পারেন। আমি থালা নিয়ে নিয়েছি, রুটি তৈরি করার লেচিটাকে রেখে এইভাবে বোতল দিয়েই আমরা বেলে নিতে পারি। সব সময় নয়, আমি বলছি না, যখন এমার্জেন্সি হবে তখন এই ছোট ছোট টিপসগুলি আপনারা কাজে লাগাতে পারেন। আর এইভাবে রুটি বেললে আপনারা পারফেক্ট বেলন চাকির মতোই কিন্তু রুটি বেলে নিতে পারবেন, আপনাদের কোনো রকম অসুবিধাই হবে না। এই দেখুন কত সুন্দরভাবে এখানে আমার রুটিটা কিন্তু বেলা হয়ে যাচ্ছে। এই দেখুন পারফেক্ট গোল বড় রুটি বেলে নিলাম। আপনারা কখনো রান্না করার আগে কড়াইতে নুন দিয়ে দেখেছেন? কেন আমরা নুন দেবো রান্না করার আগে, চলুন দেখে নিই। এই ধরনের কড়াইগুলোতে যে রান্না করি অনেক সময় তলাটা এতটাই পুড়ে যায়, অনেকটা সময় লাগে মাজা ঘষা করতে। তাই ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করতে পারেন। সামান্য পরিমাণে হাতটাকে ভিজিয়ে নিন, তারপর 1 চামচ নুন দিয়ে কড়াইয়ের পেছন দিকটা এইভাবে আপনারা নুনটাকে লাগিয়ে নিন। তারপর দেখুন এই কড়াইটাতেই আমি আপনাদের রান্না করে দেখাবো। অনেক সময় ভাজাভাজি করলে কি হয়, তেল চুইয়ে পড়ে, রান্না করার সময় তেল চুইয়ে পড়ে, এমনকি কড়াইয়ের তলাটা পুড়ে যায়। এখানে আমি রান্না করে দেখাচ্ছি, যেরকম পরিষ্কার ছিল কড়াইয়ের তলাটা সেরকম পরিষ্কারই থাকবে, কোনো রকম পুড়বে না, কিচ্ছু হবে না। দেখুন রান্না করা হয়ে গেছে, চলুন আমি রেজাল্ট দেখাচ্ছি। এই দেখুন পুড়েও গেছে কিন্তু সাইডটা কড়াইয়ের। নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেই কড়াইটা একেবারে আমাদের পরিষ্কার হয়ে যাবে। আর কতটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন পরিষ্কার হয়ে গেছে। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। মিষ্টি আলু আমরা কম বেশি প্রত্যেকেই খাই, আর স্বাস্থ্যের জন্যও কিন্তু ভীষণ উপকারী মিষ্টি আলু। অনেক সময় মিষ্টি আলু যখন সেদ্ধ করি, জলে সেদ্ধ করলে এর টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। কোনো রকম জল ছাড়াই আমরা খুব সহজে মিষ্টি আলুকে সেদ্ধ করে নিতে পারবো। কিভাবে চলুন দেখে নিই। খুব ভালো করে সবার প্রথমে মিষ্টি আলুটাকে জল দিয়ে ধুয়ে নিতে হবে 2-3 বার। তারপর একটি পাত্রের মধ্যে নিয়ে নেব কিছুটা জল, একটি পরিষ্কার কাপড় এই জলের মধ্যে ডুবিয়ে রাখবো। প্রেশার কুকার নিয়ে নিয়েছি, প্রেশার কুকারে সামান্য পরিমাণ একটু ঘি আমি দিয়ে দিচ্ছি, আর ঘিটাকে দিয়ে খুব ভালো করে আমাদের ঘিটাকে এখানে লাগিয়ে নিতে হবে। ঘি বা আপনারা এখানে চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন, এতে টেস্টটাও ভালো হয়, তলাও পুড়ে যায় না। এবার মিষ্টি আলুগুলো সবগুলোকে এইভাবে প্রেশার কুকারের তলায় খুব সুন্দর করে আমাদের সাজিয়ে দিতে হবে। যে কাপড়টাকে আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই কাপড়টার জলটা একেবারে চিপড়ে ফেলে দেবো। ভেজা কাপড়টাকে মিষ্টি আলুর ওপরে খুব সুন্দর করে এইভাবে আমরা পেতে দেব যাতে একেবারে মিষ্টি আলুগুলো ঢাকা থাকে। ঢাকনাটা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে নিয়েছি। একেবারে লো ফ্লেমে আমাদের একটি সিটি দিয়ে নিতে হবে। ফ্লেমটাকে লো রাখবেন, একটি সিটি দিলেই আপনাদের হয়ে যাবে। তারপর ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে মিষ্টি আলুগুলো এখানে আমার সেদ্ধ হয়ে গেল। এই দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা মিষ্টি আলুর ভেতরে একেবারে মোমের মতো সেদ্ধ হয়েছে। এর মধ্যে পুষ্টিগুণও রয়েছে, কারণ এটা জলে সেদ্ধ করা হয়নি। খেতেও খুব ভালো লাগবে। আপনারাও কিন্তু এইভাবে মিষ্টি আলু সেদ্ধ করে একবার খেয়ে দেখবেন, ভেতরটা খুব সুন্দর নরম হয়। বাচ্চাদের থেকে বড়দের খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে।